খলনায়িকা, আমি খলনায়িকা, খলনায়িকা, আমি খলনায়িকা, খলনায়িকা, আমি খলনায়িকা।
ফাইনালি তাহলে আজ আমরা সবাই ঘুরতে চলেই আসলাম। আমি ভাবতেই পারছি না আমি আর অভি এইভাবে একসাথে থাকতে পারবো।
সত্যি আমিও ভাবতে পারিনি যে আমরা সবাই একসাথে ঘুরতে আসবো। বস এটাই সত্যি, আমরা কিন্তু দীঘায় এই চার দিন ঘুরতে এসেছি, আর এই চার দিন না ভাই খুব এনজয় করবো, ঠিক আছে? খাবো দাবো আর ঘুরে বেড়াবো, আর রাতে একটু পার্টি বস, মানে একটু লাল পানি।
এই সব হবে, শুধু লাল পানি বাদ, কারণ এখানে আমরা ঘুরতে এসেছি, তাই লাল পানি বাদ।
আরে ঘুরতে এসে একটু লাল পানি না হলে হয় নাকি? কি বলিস ভিকি?
ও আবার কি বলে? ও তো কিছুই বলে না। আমি যে কার সাথে প্রেম করলাম কোনো রসফস কিছুই নেই, কেমন যেন বোরিং।
এ সপ্তাহে পাঁচ দিন তোমার সাথে দেখা করেছি ও প্রতিদিন তোমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। এবার তোরাই বল আমি কোথায় বোরিং হলাম?
দেখো অভি দেখো, নিশা আর ভিকি সপ্তাহে পাঁচ দিন দেখা করে, আর তুমি মাত্র একদিন। সবই আমার পোড়া কপাল।
এই কান ধরছি, এবার থেকে না পুরো সপ্তাহে দেখা করবো। এবার খুশি তো?
আমার সোনাটা, এবার খুশি হলাম, মনে হচ্ছে এক্ষুনি একটা হামি খেয়ে নিই।
এই তোদের শুরু হয়ে গেল, একটু অজুহাত পেলেই তোরা শুরু করে দিস।
দেখ, এটাই তো এনজয় করার সময়, আর এই সময়টা আমি একদমই হাতছাড়া করতে চাই না। কি বলো অভি?
ঠিকই বলেছো। আচ্ছা তোরা একটু বস, আমি এক কাপ চা খেয়ে আসছি।
অভি আমিও যাব।
হ্যাঁ চলো।
আচ্ছা চলো।
তাহলে আমরা আর বসে কি করবো, চলো আমরা আমাদের রুমে যাই।
তাহলে চলো।
যা, সবাই চলে গেল, আমরা আর একা বসে কি করব? এই সায়ন, তার থেকে চ তুই আর আমি সমুদ্রের ধার থেকে এক কাপ চা খেয়ে আসি।
ফাইনালি আজ আমরা একসাথে, একই ছাদের নিচে। আজ আমাদের কেউ আলাদা করতে পারবে না।
জানো না আমরা স্বপ্ন দেখছি না?
না অভি, আমরা সত্যি সত্যি একসাথে। আজকে আমরা সারা রাত গল্প করব।
আচ্ছা আমরা কি শুধু দীঘায় গল্প করবো বলে এসেছি?
মানে?
এত কষ্ট করে বাড়ির লোককে ম্যানেজ করে দীঘায় আসলাম শুধু গল্প করবো বলে?
আচ্ছা তুমি কি বলতে চাইছো বলো তো?
কেন তোমাকে একটু কাছে নিয়ে আদর করবো।
मेरे ख्वाबों में तू मेरे संग, मेरी ख्वाबों में तुम ओ मेरे सनम।
কি ব্যাপার বলো তো, তখন থেকে আমাকে ছেড়ে দূরে দূরে আছো?
না, আমি এখানেই ঠিক আছি।
এই, তুমি আমার কাছে আসবে নাকি আমি তোমাকে টেনে নিয়ে আসবো?
না, তোমার কাছে যেতে না আমার না কেমন ভয় ভয় করছে।
ন্যাকা, প্রেম করার সময় মনে ছিল না?
আর তখন যদি জানতাম প্রেম করলে কাছে আসতে হয়, তাহলে আমি প্রেমই করতাম না।
হ্যাঁ, তুমি তো দুধের শিশু, তুমি কিছুই জানতে না। দেখো, এত হেয়ালি কিন্তু আমার ভালো লাগে না। তুমি আমার কাছে আসবে নাকি আমি তোমাকে টেনে নিয়ে আসবো?
না, আমার কেমন ভয় করছে। আমি সায়নের রুমে যাই।
সায়নের ঘরে যাবে? দাঁড়াও, সায়নের ঘরে যাওয়া? হ্যাঁ, খালি সায়ন সায়ন, সায়নের সাথে কি তুমি প্রেম করো নাকি? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
तुम सिर्फ मेरी हो ओ मेरी जान, मेरी दिल हो तुम, मेरी धड़कन हो तुम, हो मेरी जान। খলনায়িকা আমি খলনায়িকা, খলনায়িকা আমি খলনায়িকা। तुम सिर्फ मेरी हो ओ मेरी जान, मेरी जान, मेरी दिल हो तुम, मेरी धड़कन हो तुम, हो मेरी जान। हो मेरी जान, हो मेरी जान। मेरी दिल हो तुम, मेरी धड़कन हो तुम, हो मेरी जान।
मेरी जान। तुम सिर्फ मेरी हो मेरी जान, मेरी दिल हो तुम, मेरी धड़कन हो तुम, हो मेरी जान। हो मेरी जान।
সায়ন, তাড়াতাড়ি আয়, তোর কি হয়েছে? সায়ন, এই ডোনা, কি কি প্লিজ জল দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ডোনা, প্লিজ প্লিজ ডোনা,
এই ডোনা, এই ডোনা, ডোনা কথা বল, এই ডোনা, ডোনা, ডোনা কথা বল তুই, কি হয়েছে? আমার মনে হচ্ছে মুখের মধ্যে শ্বাস নিতে হবে।
তাড়াতাড়ি করো, প্লিজ তাড়াতাড়ি। কি হয়েছে? কি হয়েছিল?
খলনায়িকা, আমি খলনায়িকা, খলনায়িকা, আমি খলনায়িকা,
কি ব্যাপার বলতো, একা একা ঘরের মধ্যে কি করছো?
সমুদ্রে তিমি তোমার হাত ধরে কি করছিল? তুমি কি ভাবো আমি কিছুই বুঝি না? আমি সব বুঝতে পারি ও কিভাবে তোমার দিকে তাকায়।
ও এই ব্যাপার। আরে ওরা আমার বন্ধু আর কিচ্ছু নয়, ওরা একটু জাস্ট আমাকে ধরে মজা করছিল।
শোনো অভি, তুমি শুধু আমার, তাই তোমাকে ধরে কেউ মজা করুক আমি একদমই পছন্দ করব না। আর ওই সায়ন, ওর এত বড় সাহস কি করে হয় যে ও আমাকে কিস করে? আমি ওকে ছাড়বো না।
হ্যাঁ আমি সবই শুনেছি। সায়ন তোমাকে কিস করেনি, ও তোমাকে বাঁচানোর জন্য মুখে হাওয়া দিয়েছে।
প্লিজ অভি, আমাকে বোঝাতে শোনা, আমি কিন্তু বাচ্চা মেয়ে নই।
ঠিক আছে, এখন তোমাকে বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ তোমার মাথা এখন গরম আছে। তার চেয়ে বরং তুমি কিছুক্ষণ একা থাকো, আমি কিছু খাবারের ব্যবস্থা করি।
খলনায়িকা, আমি খলনায়িকা, খলনায়িকা, আমি খলনায়িকা।
সায়ন, আজ তুই ছিলিস বলেই ডোনাটা বেঁচে গেল, না হলে যে ওর কি হতো। Thank you রে।
আরে বাদ দে না ওসব, ও কোনো ব্যাপার না।
আর ডোনা এভাবে তোমাকে ভুল বুঝবে এটা ভাবতে পারিনি। কি রে অভি, ডোনা কোথায়?
আরে ওর মাথাটা না পুরো নষ্ট হয়ে গেছে। সায়ন, তুই একটু ডোনাকে বোঝা।
ও শুধু শুধু রাগ করে চলে গেল, মজাটাই নষ্ট হয়ে গেল।
ধুর, ঘুরতে এসে না মজাটাই নষ্ট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তোরা বস, ঠিক আছে? আমি আমি ডোনাকে গিয়ে বোঝাচ্ছি, আমার মনে হয় বুঝে যাবে, ঠিক আছে?
হ্যাঁ তাই করো।
হ্যাঁ হ্যাঁ, তোরা বসা, আমি আসছি।
সেটাই ঠিক হবে।
এটা কি ধরনের অসভ্যতা? তুমি আমার রুমে না বলে ঢুকে পড়লে?
সরি ডোনা, সরি। দেখো আসলে আমি বুঝতে পারিনি যে তুমি ড্রেস চেঞ্জ করছো। আসলে সবাই বললো যে তোমার সঙ্গে একটু কথা বলতে, তাই আমি আসলাম।
ও, যে দেখলে ঘরে একটা মেয়ে আছে আর অমনি না বলে ঘরে ঢুকে পড়লে?
সত্যি আমার ভুল হয়ে গেছে ডোনা, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি যে তুমি ড্রেস চেঞ্জ করছো। আমি যদি জানতাম তুমি ড্রেস চেঞ্জ করবে তাহলে আমি কখনোই তোমার ঘরে আসতাম না। যাই হোক, তুমি ড্রেস চেঞ্জ করো, আমি আসছি।
সায়ন, তুমি আজ দুটো ভুল করে ফেললে, এক আমাকে কিস করে আর এক আমার ড্রেস চেঞ্জ করতে দেখে। এর মাসুল তো তোমাকে দিতেই হবে।
এই অভি, তোদের ঘরে কি সায়ন এসেছে?
না, আমাদের ঘরে তো আসেনি। কিরে বেগি, তুই কি কোথাও দেখেছিস?
না, আজকে তো আমার সাথে দেখাই হয়নি। নিশা, তুমি কি কোথাও দেখেছো?
না, আমি আজকে সায়নকে দেখিনি।
তাহলে সায়ন কোথায় গেল? কাল রাতে সায়ন হোটেলে ফেরেনি। আজকে সকালবেলা আমি সায়নকে চারিদিকে খুঁজলাম, কিন্তু সায়নকে কোথাও খুঁজে পেলাম না। এর জন্য তো তোদের ঘরে খুঁজতে আসলাম। তোরা কি সায়নকে কোথাও দেখেছিস?
সায়নকে কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। চল তাহলে হোটেলটা আমরা ভালো করে খুঁজে দেখি, তারপরে না হয় সমুদ্রের দিকে যাওয়া যাবে।
আচ্ছা চল তাহলে যাই, চল।
চল।
সায়ন, সায়ন,
সায়ন, সায়ন,
এই সায়ন, সায়ন কোথায় গেলি তুই? সায়ন, এই সায়ন!
অভি, অভি, কিরে সায়ন কোথাও খুঁজে পেলি? না রে অভি, সায়নকে কোথাও খুঁজে পেলাম না। তাহলে কোথায় খুঁজবো বলতো? কোথাও পাচ্ছি না। মিমিকে গিয়ে কি বলবো? তুই একটু এই দিকটা দেখ, আমি একটু
কি ব্যাপার বলতো, হঠাৎ তুই আমাকে এখানে ডাকলি?
তোকে না একটা কথা বলার আছে।
কি কথা রে?
কাল রাতে যখন ডোনার ফোনে ফোন এসেছিল, আমি না তখন সায়নের নাম্বারটা দেখেছিলাম। আমার কি মনে হয় বলতো, নিশ্চয়ই ডোনা আমাদের থেকে কিছু একটা লুকাচ্ছে।
আচ্ছা তাহলে চল তুই আর আমি ডোনার ঘরে যাই, দেখি কোনো ক্লু পাই কিনা।
চল তাহলে যাওয়া যাক।
হ্যাঁ চল।
চল।
এই ঘরটার মধ্যে না কোনো ক্লু তো পাবোই আমরা। নিশা ভালো করে খোঁজ। নিশা দেখ দেখ, এইখানে কি একটা আছে নিশা? এই সায়নের ফোন।
তাই তো, সায়নের ফোন এখানে কি করছে?
নিশা এটা তো সায়নেরই ফোন। এই দাঁড়া তো, এখানে কিছু ছুরি,
ও তার মানে আমরা যেটা ভেবেছিলাম সেটাই ঠিক হয়েছে।
সেটাই ঠিক। ডোনা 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 কোথায়? নিশা আমাদের সন্দেহটাই ঠিক।
বাহ বাহ বাহ, তোরা তাহলে সব জেনেই গেলি।
ডোনা, সায়ন কোথায়? সত্যি করে কিন্তু বল।
কুল বেবি কুল, বলছি সবটা খুলে বলছি, শোন তাহলে।
কি ব্যাপার বলো তো, হঠাৎ তোমার রুমে আমাকে একা একা ডাকলে?
আসলে আজকে খুব ড্রিঙ্ক করতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম একা একা খাবো, তাই তোমাকে ডাকলাম। আর বাকিরা তো সব ঘুরতে গেছে। এ নাও খাও।
আচ্ছা আচ্ছা, তুমি ড্রিঙ্ক করো?
হ্যাঁ, আমার তো ড্রিঙ্ক করতে ভীষণ ভালো লাগে, কিন্তু অভি অতটা পছন্দ করে না।
আচ্ছা,
চিয়ার্স।
চিয়ার্স।
তোমার ভালো লাগে না?
না, আমি অত ড্রিঙ্ক করি না, তবে মাঝে মধ্যে ওই লুকিয়ে লুকিয়ে একটু একটু।
আরে করো করো, মাঝে মাঝে ড্রিঙ্ক করা ভালো।
হ্যাঁ।
খাও।
আচ্ছা, মানে আমি একাই খাবো, আর কেউ থাকবে না?
সবাই ঘুরতে গেছে।
এই ডোনা, বলছি বেশি ড্রিঙ্ক আমাকে দিও না, বুঝতে পারলে? আমি না বেশি খেতে পারি না।
আরে একটা দিনই তো, খাও খাও, কিছুই হবে না।
তো
রাখো আর একটা দিন।
না না একদম না, আমার না মাথাটা কেমন ঘুরছে মনে হচ্ছে।
আরে নাও নাও।
আরে ডোনা আর দিও না, আমি আমার মাথা ঘুরছে, আমি আর।
আরে না না, এটাই লাস্ট, খেতেই হবে।
আচ্ছা এক সেকেন্ড, আমার ফোন আসছে, আমি একটু ফোনটা ধরি।
হুম, ধরো,
হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোরা সমুদ্রের দিকে যা না, আমি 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 জাস্ট জাস্ট দু মিনিট আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমি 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 রাস্তাতেই আছি, আমি আসছি আসছি, তোরা যা, তোরা বিচের ধারে বস না, আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট জাস্ট দু মিনিট দু মিনিট দু minute, okay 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 bye. এই শোনো না, বলছি আমার না খুব মানে মাথাটা কেমন না ঘুরছে, প্লিজ।
এ নাও। আরে এটাই লাস্ট, এটা খাও, আর বলছি না।
না আমি আর খাবো না।
আরে না না, ধরো ধরো, এটাই লাস্ট, লাস্ট, খাও খাও।
আর এই ডোনা, আমার না মাথাটা ভীষণ ঘুরছে, আমি না আসছি। হ্যাঁ মাথাটা না কেমন।
আমাকে কিস করবি তাই না? আর ড্রেস চেঞ্জ করতেও দেখবি। এই নে। আমাকে কিস করবে তাই না? আর ড্রেস চেঞ্জ করতেও দেখবে। বলেছিলাম না এর মাসুল তোমাকে দিতেই হবে। এর ফল ভোগ করলে তো। এরপর হোটেলে দুটো লোককে ফিট করে অনেক টাকা দিয়ে সমুদ্রের লাশটা ফেলে দিতে বলি।
ডোনা, তুই কি মানুষ? তুই তো একটা পশুর থেকে হিংস্র।
দাঁড়া, আমি এক্ষুনি থানায় ফোন করছি।
আমি তো ভেবেছিলাম তোদেরকে ছেড়ে দেবো, কিন্তু তোরা যখন সবটা জেনেই গেলি তাহলে তোদেরকেও যে মরতেই হবে। এই নে মর, মরতেই হবে তোদের, মরতেই হবে।
নিশা, নিশাকে
যে আমি কি করে ফেললাম, কি করে ফেললাম অভি, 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 আমি কি করে ফেললাম অভি? তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেতে পারো না অভি, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না অভি। কথা বলো অভি, কথা বলো অভি, অভি ওঠো না, আমি এটা কি করে ফেললাম অভি, ওঠো না অভি, অভি তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না অভি, ওঠো অভি, ওঠো না অভি।
অভি প্লিজ কথা বল।